রিম্পা, আমরা সবাই এখন প্রীতি, বনশ্রী, কার্তিক সবাইকে খুঁজে যাচ্ছি, ওরা রাস্তা খুঁজে পাইনি। চেপে যাওয়ার জন্য আমরা এখন মারুতিতে বাড়ি যাচ্ছি।
Hello everyone, welcome back to this channel Bindass Moupriya. Hopefully তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ব্লগটা দেখতে থাকো। এখানে আমাকে রিজুকেই দেখতে পাচ্ছ আর বাকি দুজনকে দেখতে পাচ্ছ না। তার আগে আমি একটা কথা বলি, যারা মনে করো আমি ইউটিউব থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করি, তাদেরকে আমি একটা কথাই সাজেস্ট করব, তোমরা যেসব কাজের সাথে যুক্ত আছো ছেড়ে দাও কাজ। আমার মতো ঘরে বসে ইউটিউব করো আর মাসে মাসে পাঁচ লাখ দশ লাখ করে কামাও। অবশ্যই সবাইকে বলবো না, যারা মনে করো তারাই শুধু, তাদেরকেই বললাম। এবার ফাইনালি রিম্পাকে দেখতে পেলে আমি এসেছি রিম্পার দিদির বাড়িতে তামতামের অন্নপ্রাশন। পুরো ব্লগটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তামতামকে একটু পরে অবশ্যই দেখাবো।
কি আছে তোরা খা, বস একটু বাতাসটা, তারপরে আবার দিয়ে যাবি।
আর তাকিয়ে যা দেখো।
আসো মাম্মা, এই চলো করে আমি ঘুরতে যাবো, চলো রিম্পার সঙ্গে ঘুরতে যাবো। হ্যাঁ ঘুরতে যাবো তো, চলো আমরা ঘুরতে। আমরা এখানে গরম করছে না, বাইরে ঘুরতে যাবো।
আর যা,
আমি
লুক অ্যাট মি।
মো খাচ্ছিস?
এদিকে দেখা, ওইদিকে দেখা, ওইদিকে। পায়ের পরীক্ষা আসবে।
কেমন আছো?
দাঁড়াও, আমি একদম বেসে আসি, তারপর তুমি
ঠিক আছে, কেমন আছো বলো।
কেমন থাকবো।
আচ্ছা
বুঝি না হলে বিটির বিয়া হওয়া দাদা দেয় কি?
ঠিকই বাবু, ওরা কি করে জানোস? ফোনে ব্লগটি চালায় আর বক্সে সাউন্ডটি দেয়, দিয়ে সবাই মিলে শুনে।
এটা হচ্ছে পুচকি।
আমার এখন কাজ পড়েছে রিম্পাকে সাজানোর। রিম্পাকে টুকটুক করে একটু সাজিয়ে দিই, তারপরে আমরা বেরোবো তামতামকে নিয়ে তামতামকে স্নান করাতে।
উনি গাড়া ছিল তো কোথায় আনিনি আমি।
তুই সাজবি, তুই কিছুই নিয়ে আস। তো দিদির আছে তো, দিদির কাম। রিম্পার ফাইনাল লুক। রিম্পা, ও বাবা, আর যাকে চান করাতে নিয়ে যাওয়া হবে।
তোমাদের রান্না হলো? দাদাভাইকে জিজ্ঞেস কর, তোমাদের রান্না হলো?
খুকি,
ভাত খাবো। আমি কি বলছি দেখ, মিমিটা কি বলছে? মিমিটা
আর যাকে স্নান করাতে নিয়ে যাওয়া হবে রিম্পা।
একটু সামনের দিকে যাবে, সামনের দিকে যাবো তো।
হ্যাঁ রিম্পা, আমরা সবাই এখন প্রীতি, বনশ্রী, কার্তিক সবাইকে খুঁজে যাচ্ছি, ওরা রাস্তা খুঁজে পায়নি। ব্লগ হবে সব মুমেন্টেই।
ক্যামেরাম্যানও নাচ করছে।
D J D J D J D J
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না।
কারণ ক্যামেরায় ফটোশুট হচ্ছে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
টাকা রে, আমি কাউকে ভুলিনি।
তো আমি পরীক্ষা দিয়ে চলে এসেছি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
তো আমি পরীক্ষা দিয়ে চলে এসেছি, এরকম ঠেকেছে, খাওয়া হয়ে গেছে।
যে মেয়ের মা, এরিয়া আমার মেয়ের মা।
পাপাই দিয়ে যাচ্ছে, সনদ নিয়ে খেয়ে নিবি যা।
বল, আমি খুব ব্যস্ত আজকে, মেয়ের মা তো।
তাহলে সনদকে ডাক দিয়ে পরে পরে জামাই বাবাকে নিয়ে একবারে বসে রেখে দে। পাপাই দিকে নিয়ে চলে।
মা মামা মামা এদিকে মামা মামা এ ধরবো না। মামা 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 কই রে তাকা রে, লাইট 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 মামা লাইট।
আমার দাঁত ফাঁত লেগে যাবে।
এ মাম্মা ঝাপাচ্ছ?
ঝাপাচ্ছে যে পুরো ব্যাংক মনে হচ্ছে।
দেখ দেখ বললাম কি, দেখ বললাম কি ঝাপাচ্ছ নিচে।
হ্যাঁ, পুরো মনে হচ্ছে ব্যাংকটা।
মামা মামা বন্ধ দিচ্ছি।
এখন ফটো সেশন চলছে। রিয়া কিছু বল।
কি বলবো, আমার কপাল খারাপ।
এই ব্লগে বলছে আমার কপাল খারাপ, অমনি ভালো কিছু বল।
খোপাটা দেখা, খোপাটা
খোপাটা দেখা, খোপাটা দারুন।
কপাল খারাপ।
না ছবি ওঠ তুই বেটির সাথে।
আমি তো ছবি সকাল থেকে উঠছি, তো ভালোই হবে কিনা জানিনি।
তুই বল, তুই কিছু বল। হয়ে তো গেল।
Pramanda.
সোনা সবাই যাচ্ছি বলে তো দেখাতে হবে। আমরা এখন বাড়ি যাচ্ছি। আমরা এখন চলে যাচ্ছি স্টেশন, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আমাদের সাথে খুব বাজে একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমি ব্লগের শেষে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব একটুকু। আর অন্য ব্লগে পুরো ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে বলবো। এই ব্লগটা তো বড় হয়ে যাচ্ছে, এর থেকে বেশি বলা যাবে না, তো তোমরা দেখতে থাকো।
হাই গাইস, ফুল ট্রেনে চেপে যাওয়ার জন্য আমরা এখন মারুতিতে বাড়ি যাচ্ছি।
কি কপাল আমাদের, বিরাট ভাগ্য আমাদের, খারাপ আমাদের কপাল আছে।
I am so happy ফুল ট্রেনে চেপেও।
রাত এগারোটা কটা কটা বাজে দেখেছি, প্রায় এগারোটা বাজে যাচ্ছে, তো আমরা সাড়ে এগারোটা বাজে।
ফোকাস লাইনি, ফোকাস লাইনি।
যাই হোক দেখি পরে যাবো।
পুরো বিষয়টা অন্য ভ্লগে তুলে ধরবো। আজকের মতো এই পর্যন্তই থাকলো। পরের ভিডিও তোমরা অবশ্যই দেখো, পুরো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। আমাদেরকে এইভাবে কেন বাড়ি যেতে হচ্ছে, কী ফেস করতে হয়েছে আমাদেরকে পুরোটা।